আসসালামু আলাইকুম। আমি আজকে তিন রকমের ডাহন পিঠে বানায় দেখাবো। এই পিঠেগুলি সকলেরই সেই প্রিয়, কিন্তু বানানোর আলসে, মানে বানাতে ভয় পায় জন্যে হবে কি হবে না সেজন্য আর বানাবে চায় না। তো আমি আজকে তিন পদ্ধতিতে বানায় দেখাবো, আতপ চাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে আর dim chitoi pitha. গ্রামে তো সবাই সচরাচর বানাবে পারে, শহরের লোকেরা কিন্তু সেরকম এই পিঠেগুলি বানাবে পারে না, ভয় পায় যে মাটির চুলা নাই অথবা মাটির তাওয়া নাই। তো গ্যাসে কিভাবে সব রকমের পিঠে বানাবেন সেটাই শেয়ার করছি।
ঘরে কি সবসময় আলো চাল থাহে যে তোরা এত বায়না করিস? চাউল পাল সারা দিন খাই খাই হরে। তাও বলো, আমার মেয়েরা আবার দুহানের কোনো কিছু খাবার চায় না, মানে খাওয়ার জন্য বায়না হরে না। দাঁড়া, তোরে আজকে সিদ্ধ চাল দিয়ে ডাহুন পিঠে বানায় দেবো। সরি, আপনারা তো আবার ডাহুন পিঠে চেনেন না। আরে বাবা, chitoi pitha, আমার এই আঞ্চলিক ভাষায় ডাহুন পিঠে কয়। তো আমি চালটা ভিজায় রাখছিলাম, এই যে তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখছিলাম। হাতে সময় কম থাকলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও সমস্যা নেই। যেহেতু তিন চার ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আমার এই চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি ব্লেন্ডার ভরে নেবো। আর আমার এই গ্রামে মানে গ্রামের লোকেরা সবসময় তো ডেহি ব্যবহার করে বা পলিথিন কুটিলে আসে, তো আমরা যারা শহরে থাকি তারা আর ডেহি কোনে পাবো, আমার এই ব্লেন্ডারই ভরসা। তো ব্লেন্ডারটা হরিলে আগে অল্প অল্প পানি দিয়ে আপনারা ব্লেন্ডার হরিলেন, একবারে বেশি পানি দিয়ে গেলে দেখা যায় যে বেশি পাতলা হয়ে যাবে না। অল্প অল্প পানি দিয়ে আমি ব্লেন্ডার হরে নেব। এই যে আমার ব্লেন্ডার হওয়া শেষ, আমি এখন ঢালি লিছি। আমি যে এরকম ঘন হয়ে ব্লেন্ডার হরে লিছি, তোমরা চাইলে কিন্তু আর একটু পাতলা হতে পারো, তবে কোনো ভয় নেই। এখানে যেহেতু গরম পানি দিচ্ছি না, মানে ঠান্ডা একবারে নর্মাল পানি, পলিথিন তুলে আনা পানি, তাই আবার পরেও মিশানো যায়। এদের একটু লবণ দিয়ে এখন মিশাই নিচ্ছি। মিশাতে মিশাতে মনে হয় যে গুলাটা একটু ঘন আছে, তখন আমি ব্লেন্ডারের জগটা ধুই আর একটু পানি দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি মিশায় পাতলা বানানো লাগবে। আর এই ডাহন পিঠে বানানোর গুলাটা একটু পাতলাই হওয়া লাগে, একবারে বেশি ঘন হওয়া লাগে না কিন্তু। তা আপনারা এটা কড়াই দিয়ে চেক করে নিন, যদি মনে হয় যে ঘন আছে কি পাতলা আছে তাহলে আর একটু ময়দা বা হচ্ছে যদি ঘন হয় তাহলে একটু পানি মিশাবেন, আর যদি পাতলা হয় তাহলে অল্প একটু ময়দা, এক থেকে দুই চামচ ময়দা মিশালেও কোনো সমস্যা নেই। আমার চ্যানেলে কিন্তু আমি যেহেতু শীত আসতেছে মাঝে মাঝেই পিঠে বানানোর রেসিপি দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর অলরেডি অনেক রেসিপি দেওয়াও আছে, যখন পিঠে বানাবেন মন চায় একটু চেক করে আসেন আমার চ্যানেলটা। তো কড়াই দিয়ে দিয়েছিলাম আগেই, কড়াইটা খুব গরম হয়ে গেছে, ধোয়া ওটা গরম। এখন এর মধ্যে আমি পিঠের গুলাটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো দুই মিনিটের জন্যে। দুই মিনিট পরে আমি চলে আসতেছি। আর এই যে পিঠিটা দেখো কতটা পারফেক্ট হয়েছে। যারা ভয় খাও যে হয় না, আতপ চাল দিয়ে বানানি হয়তো কারো কারো হয় না, মানে হাতে তাকে ঠিক হয় না, তারা কিন্তু সিদ্ধ চাল দিয়ে এরকম অনায়াসে বানাই নেবে। পরে চারপাশে দেখো কত ঝাঁঝরা হয়েছে আর ফুলেওছে কত সুন্দর।
ডাউন পিঠে বানানোর সময় একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখা লাগে, চুলার আঁচটা কিন্তু সব সময়ের জন্য মিডিয়াম হিটে রাখা লাগে। মানে একবারে হাই হিটে হলো, আবার একবারে যে মিডিয়াম রাখবে তাও না, মিডিয়ামের চেয়ে একটু বেশি আর হাই হিটের চেয়ে একটু কম। তো এরকমভাবে দেখো আমি সবগুলি বানিয়ে লিছি। আর পিঠেগুলি কতটা পারফেক্ট হচ্ছে দেখছো তো। সবসময় আতপ চাল কিন্তু গড়ে থাকে না, তারা এরম হরি পিঠে বানায় দেখেন সে সুন্দর হয়। এরম হরি ভিজিনি পিঠেও মানে দুধ চিতই পিঠেও আপনারা বানাতে পারেন সেই সুন্দর ভেজে। আমরা খালি কই আমার মা এই পিঠে বানাবে পারে, আমার দাদি এই পিঠে বানাবে পারে, আরে এরম হরে আপনারা বানান আপনারাও অবিনি, না হলে আপনারা চাল পাল আবার কবি কেমন হরে যে আমার মাও এই পিঠে বানাবে পারে। পিঠে অবিনি কি অবিনানে সেই ভয় পিঠে বানাবে যান না। আবার কেউ কেউ মনে হরেন যে মাটির চুলায় ছাড়া আর হয় না, গ্যাসের চুলায় পিঠে হয় না। আরে এরম হরে গুলা বানায় মাটির চুলায় ছাড়াও গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায়ও আপনারা বানাবে পারেন। আর এরকম যে কোনো ভর্তা বা গোস্তের ঝোলের সাথে খাতে কিন্তু এই পিঠেগুলি সেই ভালো লাগে। বিকেলে নাস্তায় হোক অথবা সকালে ব্রেকফাস্টে এরম হরে বানাই লিবির পারেন। আর পিঠেগুলি কতটা পারফেক্ট হয়েছে দেখছেন তো, এই দেখেন কতটা জালি হয়েছে ভিতরে। দুধ চিতই পিঠাগুলি বানালেও একবারে পারফেক্টলি ভিজে যাবে।
তো চলে যাচ্ছি পরের রেসিপিতে। এখন দেখাবো আতপ চাল দিয়ে কিভাবে আপনারা chitoi pitha বানাতে পারেন। শীতের সহলে সকলে বাড়ির আহার চারপাশে বসে গরম গরম ডাহুন পিঠে আর তার সাথে যে কোনো মজার ভর্তা, কচুর শাক ঘন্ট বা গোস্তের ঝোল কীরকম হয় কন তো। আজকে আমি আতপ চাল দিয়ে মানে chitoi pitha বানাবো। তার জন্য আমি আতপ চালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভিজায় রাখছিলাম দুই ঘন্টার জন্যে। আর দুই ঘন্টা পর চালটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি ব্লেন্ডার হয়ে নেবো। তোমরা যারা গ্রামে থাকো তারা কিন্তু ডেহিত কুটিও লেবের পারো। আমার যাদের কাছে ডেহি নাই, আমরা যারা শহরে থাকি তারা কীরকম হরে বানাবো, তারা কিন্তু আমরা এরকম হরেই বানাই। এই যে চালটা আমি যতটা সম্ভব অল্প পানি দিয়ে ব্লেন্ডার হওয়া যায় ব্লেন্ডার হরিলেও ব্লেন্ডার হরিলে আইছি। তো এখন আমি একটা বাটির ডালে লিখছি ডাহন পিটি কন আর chitoi pitha, আমার পাবনার ভাষায় এটা ডাহন পিটি কয়। এটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, জাস্ট আলো চাল আর খালি লবণ, এই দুইটাই যথেষ্ট। এই পিঠিটা শুধুও খাওয়া যায়, আবার যে কোনো ভর্তা বা মাংসের ঝোলের সাথেও খেতে সেই ভালো লাগে। তো ব্লেন্ডার হওয়া হয়ে গেছে। এখন হেনে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েন আপনারা। দিয়ে দেওয়ার পরে তারপর একটু গুলায় লিয়েন। গুলাইলে যদি দেখেন যে বেশি ঘন তাহলে একটু পানি মেশাতে পারেন, কারণ ডাউন পিঠির গুলাটা একবারে যে বেশি ঘন তাও কিন্তু না। তবে আপনারা দেখানোর স্বার্থে আমি ঘন হরে এটা দেখা দেবো না যে আমার ঘন হরে বানানোর পরে কীরকম হয়েছিল। আমি এরম হরে এই যে দেখেন এরম হরে দেয়া মানে এরকম অবস্থায় দিয়ে যে পিঠে কীরকম হয় সেরকম সেটাও আপনারা দেখাবো, আর এর চেয়ে একটু পাতলা হরে দিলেও পিঠে কীরকম হয় সেটাও আপনারা দেখাবো। কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে সেটাই তো দেখেই বুঝতে পারতেছেন। তো চলেন একটা পিঠে বানায় দেখি।
তো প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবেন, একবারে ধোয়া ওটা গরম, তারপরেই কিন্তু পিঠির এই গুলাটা দিয়ে দিবেন। আর সব সময়ের জন্য চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। চুলার আঁচের জন্যেও কিন্তু অনেক সময় এই ডাহুন পিঠে আপনারা হয় না, আপনারা ভাবেন হয়তো গ্যাসের চুলার জন্য আসছে না বা মাটির চুলার জন্য আসছে না। এই যে দেখেন এই ঘনগুলা দিয়ে আমি এটা দিলাম, এই সময় কিন্তু আমার পিঠিটা একদম ফলে নাই আর ভালো হয় নাই। এখন অল্প একটু পানি মিশিয়ে লিছি, তারপরে আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়। হ্যাঁ, কিন্তু আমি কোনো রকম গরম পানি ব্যবহার করিনি, একবারে কলের ঠান্ডা পানি। আর এই যে দেখেন আমার পিঠিটা কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা প্রথমে কিন্তু চেক করে দেখে নেবে পারেন যে একটু গুলা যদি ঘন হয় তাহলে আর একটু পানি মিশাতে পারেন, আর যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে একটু ময়দা মিশিয়ে নেবে পারেন। ডাউন পিঠি বা বাপা পিঠি যে কোনো পিঠি কুয়াশা ঘেরা সকালে বা ঠান্ডা ঠান্ডা বিকেলে খাতে কিন্তু সেই ভালো লাগে। আর এই দৃশ্য শহরের চাইতে কিন্তু গ্রামেই বেশি দেখা যায়। শহরের মানুষ সেরকম কোনো পিঠিয়াটা বানাবিরও পারে না, অপেক্ষায় থাকে কবে বাড়িতে যাব আর মা কিংবা নানি দাদি রাতের বানানি পিঠে খাবো। আসলে হেনেও একটা সমস্যা আছে, অনেকেই সেকালের ধারণা নিয়েই এখনও বসে আছে। তারা ভাবে যে ঠিকঠাক উপকরণ না হলে পিঠে পারফেক্ট হয় না। এ যেমন আতপ চাল, তাও আবার ভেজা গুঁড়ি, তারপর মাটির চুলা ইত্যাদি ইত্যাদি। যুগ এখন এত এগিয়ে গেছে আর মানুষ সেকালেই পড়ে আছে।
এখন then যার কাছে যে চাল আছে সেই চালটা দিয়েই এই চিতই পিঠাটা বানায়া তৃপ্তি সহকারে বসে খাবার পারো পরিবারের সাথে।
আর দেখতেই চাও তো আমার পিঠেগুলি কতটা পারফেক্ট হয়ে যাচ্ছে। পিঠিয়াটা আসলে মানুষ খায় না, এটা তো আমার গ্রামের শীতের দিনে সবার বাড়ির সকালবেলার দৃশ্য। সারা বছর মানুষ পিঠিয়াটা সেরকম খায় না, কিন্তু শীতের সিজনে গ্রামে পিঠে খাওয়ার ধুম পড়ে যায়। সকালবেলা মা চাচিরা ঘুমে থেকে উঠেই সবার জন্য পিঠে বানানো শুরু করে দেয়, যাতে সকলে ঘুমে থেকে উঠে হাত মুখ ধুয়ে গরম গরম পিঠে খাবার পারে।
এখন চলে যাচ্ছি সবচেয়ে বেশি মজাদার dim chitoi pitha recipe. শীতকাল আসলেই যে পিঠিটা মানুষ সবচেয়ে বেশি খায় সেটা হচ্ছে ডাহুন পিঠি। ডাহুন পিঠি তো সকলেই একরকম হরে খাইছেন, নাই দুধে ভিজায় নাই সুদি সুদি। এরকম ঝাল ঝাল ডিম দিয়ে ডাহুন পিঠি কি কোনোদিন কেউ বানায় খাইছেন? যদি না খায় থাকেন তাহলে আমার রেসিপি ফলো করে একদিন বাসায় বানায়েন। রাস্তার পাশে কিন্তু মামারা এরম হরি বানায়া বিক্রি করে, ভালোই লাগে খাতে। তো আমিও ভাবলাম যে বাড়িতে বানায় দেখি কীরকম লাগে। তো একবারে হুবহু মামারের মতোই হয়েছে। মামারা যেহেতু ডেহিত কুটিলায় চাল বা মেশিনে কুটিলায়, আমার কাছে তো মেশিন বা ডেহি কিছুই নাই। আমি হচ্ছে ব্লেন্ডার হয়ে নেবো। তিন চার ঘন্টার জন্য ভিজায় রাখছিলাম আতপ চাল। আর আতপ চাল যে কোনো দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়। তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন চালটা সেই নরম হয়ে গেছে তখন আমি পানি দিয়ে ব্লেন্ডার হয়ে নেবো। যত কম পানি দিয়ে ব্লেন্ডার হয়ে নেবে পারেন ততই ভালো, পরে দরকার হয় পানি মিশিয়ে নিয়েন। আর এটি কিন্তু নর্মাল পানি, গরম পানিও না বা একবারে ঠান্ডা পানিও না, কলেথেন তুলিয়ে আনা নর্মাল পানি। তো আমি এরকম হয়ে ব্লেন্ডার হয়ে লিয়েছি আর দেখতে পারতেছেন কতটা ঘন হয়েছে। তো পরে আমি পানি মিশাই একটু পাতলা হয়ে নেবো না, জানেনই তো ডাহুন পিঠের গুলাটা একটু পাতলা হয়েই বানানো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে আমি গুলাটা বানিয়ে নিচ্ছি। গুলাটা যেহেতু সেই ঘন আছে, আমি অল্প একটু পানি মিশিয়ে নেব। একবারে মেলা পানি দিবে যায় না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে নি। আমি এই যে ব্লেন্ডারটা ধুই অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি একটা বানায় টেস্ট করে দেখে নেবো, যদি মনে হয় যে আর একটু ঘন আছে তাহলে কিন্তু পরে আমি আর একটু পানি মিশিয়ে নেবো না। ডাহন পিঠির গুলাটা কিন্তু একটু পাতলাই থাকে, বেশি ভার হলে পরে কিন্তু পিঠিটা পারফেক্ট হয় না। আর দেখেন আজকে আমি কত সহজভাবে এই পিঠিটা বানাই। যারা কন যে আমার ডাহন পিঠে হয় না, খালি ডিম চিতই লয়, এই পিঠিটা যদি আপনারা শুনিয়েও খাবার চান, মানে শুধু শুধু, তাও কিন্তু খাবার পারবেন। আবার কেউ চাইলে দুধে ভিজাবেরও পারেন। আমি একটা আপনারা এমনি বানায় দেখা দেবো না যে কতটা পারফেক্ট হয়। তো আমার গুলাটা রেডি হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে দেখতেই পারতেছেন। হ্যাঁ, আমি চারটি ডিম ভাঙিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া, ধনিয়া পাতা, মরিচ কুচি, লবণ আর একটু হলুদ। হলুদটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা একটু বেশি ভালো দেখা যায়, তাই আমি দিয়ে দিলাম। তো আমি একটা আগে এমনি দিয়ে টেস্ট করে দেখে নিচ্ছি যে আমার পিঠিটা কীরকম হবিনি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু একবারে হাই হিটে রাখা লাগবে, মিডিয়াম টু হাই হিটে। লো হিটে বা মিডিয়াম হিটে রাখলে কিন্তু এই পিঠিটা পারফেক্ট হয় না। আর তাওয়াটা অবশ্যই অবশ্যই আগে ভালো করে গরম হয়ে নেওয়া লাগবে, তাছাড়া কিন্তু পিঠিটা পারফেক্ট হবে না। এই যে দেখো প্রথম পিঠিটা আমি এমনিই বানালাম, তোমারে দেখা দিচ্ছি। এই পিঠিটা যদি দুধেও ভিজাও তাও সেই সুন্দর ভিজবিনি। চার কোনায় দেখো কত ঝাঁঝারি হয়েছে আর মধ্যে ফুলি টোপর হয়ে গেছে। এমনি খেলেও খাবার পারো, আবার চাইলে দুধেও ভিজাবির পারো। তো আমি এখন এই পিঠিটা ডিম চিতই পিঠি বানাবো। অনেক এলাকায় এই পিঠি ডাহুন পিঠি কয়, কেউ আকশি পিঠে কয়, কেউ চিতই পিঠে কয়। আমার এই পাবনা জেলায় কয় ডাহুন পিঠি। তোমারে কোন কোন জেলায় এই পিঠে কী কয় কমেন্ট করে কিন্তু জানাই দিও। তো ঢাকনা দিয়ে ডেহি রাখে দেবো আমি দুই মিনিটের জন্যে। ফিরে আসছি দুই মিনিট পর। এই chitoi pitha যারা এমনি খান না, মানে ডাউন পিঠে এমনি যারা খান না, দুধে ভিজানি মিষ্টি পিঠে, তারা এরকম ঝাল ঝাল পিঠে একদিন বাসায় বানায় খায় দেখেন কতটা মজা লাগে। তারপর এসে আমার কমেন্ট করে জানায় দিন যে এই পিঠিটা কীরকম লাগছে আপনাদের কাছে। তো আমি একটা বানায় নিলাম, তোমার দেখানোর জন্য আমি আরও একটা বানায় দেখা দিচ্ছি। প্রথমে গুলাটা দিয়ে তারপরে এই যে ডিমের গুলাটা একটু ঢালে দিচ্ছি, ঢালে দিয়ে একটু লাড়িয়ে দিচ্ছি যাতে চার সাইডেই হয়, নাহলে খালি মধ্যেই হয়ে থাকবি নি, চার সাইডে কিন্তু সুদি হয়ে যাবে নি, তার জন্য একটু লাড়িয়ে দিলাম। আর দেখতেই চাও তো ফুলে কতটা টোপর হয়ে যাচ্ছে। তো আজকের রেসিপি তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর এরপরে কি পিঠার রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আমার চ্যানেলে আরও মেলা পিঠের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও।